এটার প্রাইস আছে অনলি 4500 টাকা, 4500 টাকা। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে। সরাসরি আপনার হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন যে কোনো ধরনের প্রোডাক্টের জন্য। হ্যাঁ, সারা বাংলাদেশে আপনার একদম বাসায় যে প্রোডাক্টটা দিয়ে আসবে, মাল চেক করে নেবেন, তারপরে দাম দিলে হবে, 1 টাকা আগে দেওয়া লাগবে না। আর এর ডেলিভারি চার্জ আছে অনলি 120 টাকা, এটাও আগে দেওয়া লাগবে না, প্রোডাক্টের সঙ্গে অ্যাড করে দিলে হবে। প্রোডাক্টটা বাসায় যাবে, মাল খুলে চেক করে দেখবেন, যেরকম ভিডিওতে দেখছেন সেম টু সেম যদি মনে হয় নেবেন, তা নাহলে রিটার্ন করে দেবেন। হ্যাঁ, ফায়ার করবে, প্লাস এখান থেকে ধোঁয়া বেরোবে। হ্যাঁ, গাড়িটা মুভিং হবে, খুব স্পিড, খুব পাওয়ারফুল কার। হ্যাঁ, গিফটের জন্য, যে কোনো বাচ্চার গিফটের জন্য কিন্তু সেরা গিফট। এই ধরনের গাড়িগুলোর চাহিদা কিন্তু প্রচুর, কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না। অনলি 4500 টাকা দাম পড়বে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তা ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।